কৃষ্ণ কীর্তন, আমাদের এখানে কীর্তন হচ্ছে দোল পূর্ণিমায়। হরে কৃষ্ণ, সবাইকে কীর্তন শোনাচ্ছি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, আমাদের এখানে কীর্তন হচ্ছে, একটা শুরু হয়েছে আর একটা শুরু হবে কীর্তন। সেই কীর্তনগুলো এই এই চ্যানেলে দেবো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকেন বন্ধুরা, ভালো আছেন সবাই, ভালো থাকেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। পরে একাদশী সব কিছু দেওয়া থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে রাম। হরে কৃষ্ণ। আমার এই চ্যানেলে কীর্তনের ভিডিও থাকবে আর একাদশীর ভিডিও থাকবে। হরে কৃষ্ণ। আমাদের এখানে কীর্তন হচ্ছে, সেই কীর্তনটা ছাড়বো আমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা ভালো আছে তো সবাই? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হরে কৃষ্ণর নাম করবেন, কৃষ্ণর নাম। পঁচিশ তারিখ দোল পূর্ণিমা, আর দুদিন পর। হরে কৃষ্ণ। সবাই দোলের উৎসবে আনন্দ মেতে থাকবে। হরে কৃষ্ণ। সবাই সবাই শুভ কামনা করি। হরে কৃষ্ণ। পাশে কীর্তন হচ্ছে, সেই কীর্তনে আমাদের পাড়ায় দোল পূর্ণিমায় কীর্তন হবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। সবই ভিডিও থাকবে আমার চ্যানেলে দেওয়া থাকবে, কীর্তনের ভিডিও দেওয়া থাকবে, আর একাদশীর কিছু মাত্র ভিডিও দেওয়া থাকবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ নাম সবাই গাবেন। কীর্তন হচ্ছে পাশে আমাদের এখানে এলাকায়। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই ভালো সুস্থ থাকেন, এটাই কামনা। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। বন্ধুরা, হরে কৃষ্ণ। সবাই ভালো সুস্থ থাকেন। হরে কৃষ্ণর নাম নেন, কীর্তন করেন, কীর্তনের শুনুন, সবাই ভালো থাকেন, সুস্থ, এটাই শুভ কামনা। সবাই হ্যাপি থাকেন। সামনে হোলি আসছে, সেই হোলিতে আনন্দ আনন্দ করেন সবাই। হরে কৃষ্ণ। আনন্দ উপভোগ করেন। এবছরের নতুন, এবছর নতুন করে এবছর আসছে, বছরে একবার আসে যে এবছরে একবার এই মাসে যে হোলি এসে, হোলিতে সবাই আনন্দ, সবাই মিলে আনন্দ করুন। হরে কৃষ্ণ। এখানে কীর্তন হচ্ছে, সেই কীর্তনের হরে কৃষ্ণের নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি কৃষ্ণ কীর্তন সন্ধ্যাবেলা কীর্তন হবে, সেই কীর্তন দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি সবার কাছে কামনা করি। সবাই আমার ভিডিওগুলো দর্শক কীর্তনের আর একাদশী ভিডিও ছাড়া আছে সেটা দেখে একটা লাইক শেয়ার করেন সবার কাছে, ওটাই সব বন্ধুর কাছে আবেদন। হরে কৃষ্ণ। যে যেখান থেকে দেখছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই ভালো থাকেন। হরে।